দীর্ঘ টানাপোড়েন, অনিশ্চয়তা আর চাপের পর অবশেষে এলো বাংলাদেশের জন্য স্বস্তির খবর। ভারতের মাটিতে নয়, টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে লাল সবুজ যাবে শ্রীলঙ্কায়। মুস্তাফিজকে স্কোয়াড থেকে বাদ দেওয়া, সমর্থকদের জার্সি পরা নিয়ে নিষেধাজ্ঞা, সব শঙ্কার অবসান ঘটিয়ে নিজেদের পূর্ণ শক্তি নিয়েই বিশ্বকাপ খেলবে বাংলাদেশ। প্রশ্ন একটাই, এই সিদ্ধান্তের পেছনে কী ছিল আসল কারণ, আর কিভাবে শত বাধা টপকে শেষ পর্যন্ত জয় পেল বিসিবি? চলুন জেনে নিই বিস্তারিত। বাংলাদেশ ক্রিকেটের জন্য অবশেষে এলো বহু প্রতীক্ষিত স্বস্তির খবর। টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলা নিয়ে দীর্ঘদিনের অনিশ্চয়তা কাটিয়ে ভারতের পরিবর্তে শ্রীলঙ্কার মাটিতে গ্রুপ পর্বের ম্যাচ খেলবে বাংলাদেশ। এমন সিদ্ধান্তই আনুষ্ঠানিকভাবে জানিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। এর ফলে নিরাপত্তা, স্কোয়াড ও সমর্থকদের নিয়ে তৈরি হওয়া সব শঙ্কারই আপাতত অবসান ঘটল। এই ঘটনার সূত্রপাত হয়েছিল প্রায় এক সপ্তাহ আগে। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এর নির্দেশনায় মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়। শাহরুখ খানের মালিকানাধীন ফ্র্যাঞ্চাইজি সেই নির্দেশনা অমান্য করতে না পেরে শুধু মুস্তাফিজকে স্কোয়াড থেকেই বাদ দেয়নি, বরং তাদের সব প্রচারণা থেকেও মুস্তাফিজের ছবি ও ভিডিও মুছে ফেলে। এই ঘটনা বাংলাদেশ ক্রিকেট অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। এই ঘটনার পরই নড়ে চড়ে বসে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বোর্ডের পক্ষ থেকে স্পষ্ট প্রশ্ন তোলা হয়, যেখানে একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড়ের নিরাপত্তা নিশ্চিত করা যায় না, সেখানে কিভাবে পুরো বাংলাদেশ দলকে নিরাপত্তা দেবে ভারত? এই যুক্তিকে সামনে রেখে বিসিবি নিরাপত্তা ঝুঁকির কথা জানিয়ে আইসিসির কাছে আনুষ্ঠানিকভাবে ভেন্যু পরিবর্তনের আবেদন করে। ভেন্যু পরিবর্তন নিয়ে আইসিসির সঙ্গে একাধিক বৈঠকে বসে বিসিবি। কিন্তু সময় যত গড়াচ্ছিল ততই ঘনিয়ে আসছিল বিশ্বকাপ। সব মিলিয়ে বাংলাদেশের বিশ্বকাপ অংশগ্রহণ নিয়ে তৈরি হয়েছিল চরম অনিশ্চয়তা। কখনো শোনা যাচ্ছিল কলকাতা ও মুম্বাইয়ের বদলে চেন্নাই বা কেরালায় ম্যাচ আয়োজনের কথা ভাবছে বিসিসিআই ও আইসিসি। জনপ্রিয় ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজেও এমন খবর প্রকাশিত হয়েছিল। তবে বিসিবির অবস্থান ছিল একদম পরিষ্কার, কোনোভাবেই ভারতে খেলতে রাজি নয় বাংলাদেশ। আপোষ না করার এই কঠোর অবস্থানই শেষ পর্যন্ত কাজে আসে। শত বাধা, চাপ ও রাজনৈতিক হিসাব নিকাশের পর আইসিসি বাধ্য হয় বাংলাদেশের দাবি মেনে নিতে। অবশেষে জানানো হয়, ভারত নয়, শ্রীলঙ্কার মাটিতে গ্রুপ পর্বের ম্যাচগুলো খেলবে বাংলাদেশ। এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের জন্য একাধিক সুবিধা নিশ্চিত হল। মুস্তাফিজকে স্কোয়াড থেকে বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, সমর্থকদের জার্সি পরা নিয়েও কোনো বিধিনিষেধ থাকছে না। অর্থাৎ নিজেদের পূর্ণ শক্তি এবং স্বাভাবিক পরিবেশেই বিশ্বকাপ মিশনে নামতে পারবে লাল সবুজ। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ সিতে রয়েছে বাংলাদেশ। এই গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে আছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজ, পাশাপাশি সহযোগী দেশ নেপাল ও ইতালি। পূর্বসূচি অনুযায়ী এই ম্যাচগুলো কলকাতার ইডেন গার্ডেন্স এবং মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে হওয়ার কথা ছিল, কিন্তু নিরাপত্তার ঝুঁকির কথা জানিয়ে সেই ভেন্যুগুলোতে খেলতে অপারগতা প্রকাশ করে বাংলাদেশ। শেষ পর্যন্ত বিসিবির এই অবস্থান মেনে নিয়েই আইসিসি ভেন্যু পরিবর্তনের সিদ্ধান্ত নেয়। এটি শুধু বাংলাদেশের জন্য একটি কূটনৈতিক জয় নয়, বরং মাঠের বাইরেও শক্ত অবস্থান নেওয়ার একটি বড় উদাহরণ। এদিকে মাঠের প্রস্তুতিও থেমে নেই। বিপিএলের মধ্য দিয়েই বিশ্বকাপের প্রস্তুতি সারছে লিটন, মুস্তাফিজরা। ইতোমধ্যে স্কোয়াড বাছাইয়ের কাজও সম্পন্ন করেছে বিসিবি। লিটন কুমার দাসকে অধিনায়ক এবং সাইফ হাসানকে সহ অধিনায়ক করে বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করা হয়েছে, যদিও এখনও শেষ মুহূর্তে স্কোয়াডে পরিবর্তনের সুযোগ থাকছে। সব মিলিয়ে বলা যায়, বিশ্বকাপ শুরুর আগেই এক বড় লড়াই জিতে নিয়েছে বাংলাদেশ। এবার লক্ষ্য একটাই, শ্রীলঙ্কার মাঠে সেই আত্মবিশ্বাস মাঠের পারফরম্যান্সের রূপ দেওয়া। লাল সবুজ কি এবার মাঠেও ইতিহাস লিখতে পারবে? সেই উত্তরের অপেক্ষায় পুরো দেশ।